বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাছ বাড়ির অসংখ্য উদ্যোক্তা আমার উপর অনেক রাগে আছেন, আসলে মাছ নিয়ে ভিডিও দেন না, মাছের ভিডিও দেখান, অনেক কথা। কিন্তু প্রিয় দর্শক, আসলে মাছ চাষে আমি অনেক ক্লান্ত, অনেক দুর্বল, অনেক হতাশা, অনেক ক্ষতিগ্রস্ত। তারপরে আমি মাছের হাল ছাড়ি নাই। আমাদের মাছ বাড়ির ধান খেতে মাছ চাষের কিছু চিত্র আজকে আপনাদেরকে দেখাবো। আসলে মাছ দিচ্ছেন না, মাছ তৈরি করতেছেন না, এগুলো অনেক কথা, যে কথার উত্তর দেওয়া আমাদের ভিয়েতনামি কই। আপনারা নিজে নিজে যে পোনাগুলো আমাদের দিছিল আল্লাহ পাকের দয়ায়, সেই পোনাগুলা ধান খেতে আমরা koi mach ছাড়ি নাই চাষ, মাছ আমরা চাষ করি, কিন্তু হয়তো আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। এটাই আমাদের koi mach. ইনশাল্লাহ আল্লাহ এবছর একটু বর্ষা হওয়ার কারণে আমাদের মাছ হয়েছিল। আমরা অন্য সাইডগুলোও যদি আপনাদেরকে এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, আল্লাহ রহমত। এটা একটা জায়গা ইনশাল্লাহ। দেখুন আমাদের ভিয়েতনামি কইগুলো কোটাল পুকুরে এভাবে ইনশাল্লাহ আছে। আমরা প্রিয় দর্শক, মাছের উপর ছিল এই প্রতিবেদন। আমরা চেষ্টা করতেছি, আমরা আরও ভালো করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু হয়তো আপনাদের প্রতিবেদন, রেণু বিক্রির ব্যবসা, মাছের তথ্য আমি দেই না, কারণ অসংখ্য লোক আমাকে নিয়ে কথা বলে। আমি আসলে কিছু করতে পারি, এটাই আপনাদের সাথে পরিচয় ছিল, আছে, থাকবে। আমরা মাছকে আরও অত্যাধুনিক করার জন্যে ইনশাল্লাহ বিভিন্ন প্রযুক্তিতে আমরা করতেছি। আমাদের আজকে মাছের আপডেট ছিল এই। আপনারা আমাদের মাছ বাড়ির জন্য দোয়া করবেন। আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, তাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। এই মাছ শেষ পর্যন্ত কালচার করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মাছ নিজে নিজেই পোনা দিছে, নিজে নিজে এখানে ধান চাষ করছি এবং এই মাছই ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ কালচার করে যেন দেখার তৌফিক দেই। কিন্তু সময়ের অভাবে একক মানুষ আসলে ভিডিও দেওয়াও সম্ভব হয় না। আমি এমন এক পর্যায়ে চলে গেছি যেখান থেকে আসলে অনেক দূরে চলে গেছি। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আধুনিক কৃষি ফার্মটা আমি জনকল্যাণে করছিলাম, এখান থেকে আমি যে স্বপ্ন দেখাইছি এদেশের মানুষকে, সেটা যেন বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ পাক দেয়। আসসালামু আলাইকুম।